মা গো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মা গো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে আগামী 16ই সেপ্টেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে আল জামিয়াতুল ইসলামিয়া মাম্বাউস সুন্নাহ কৌমি মাদ্রাসা ফরিদপুর শ্রীপুর গাজীপুরের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, নয়নপুর, ফরিদপুর প্রাইমারি স্কুল হইতে পশ্চিম পার্শ্বে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস মুফতি ইসহাক আল ফরিদি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, ইমাম ও খতিব, অটো স্পিনিং মিলস জামে মসজিদ। নসিহত পেশ করবেন হাকিমুন নফস আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, কুমিল্লা। বয়ান করবেন বাদ মাগরিব। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুমুল আলিয়া, ঢাকা। আরও স্থানীয় উলামায়ে কেরাম ওয়াজ ফরমাইবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আরজ গুজার হাফেজ মাওলানা মুফতি ফয়জুর রহমান আল আমিন কাসেমি দামাত বারাকাতুহুম, মোহতামিম অত্র মাদ্রাসা।